আসসালামু আলাইকুম। আমার নাম হাফিজুর রহমান শেখ। আমার বাড়ি হচ্ছে কচুয়া বাগেরহাট, শিয়ালকাঠি গ্রাম। আমি এবছর একটা নূতন জাতের ভুট্টা চাষ করছি, জাতটার নাম হচ্ছে সুলতান লাল তীর কোম্পানির। তো আমি এত জীবন অনেক দিন ধরে ভুট্টা চাষ করি, যেমন প্রায় পনেরো বছর ধরে ভুট্টা চাষ করি। তো এবছর যত ভালো মনে হচ্ছে, এত ভালো এখন পর্যন্ত কোনোদিন পাইনি। তো এতদিন পাইছি, দেখা গেছে শতকে বিশ থেকে পঁচিশ কেজি ভুট্টা পাইছি। এবছর আমি আশাবাদী যে আমার শতকে চল্লিশ কেজির মতন আসবে। তো এই লাল তীরের ভুট্টাটা খুব ভালো, আমি চাষ করছি। আমি চাই আমার কৃষক ভাইরা যারা আছে তারাও এই ভুট্টাটা চাষ করুক, যাতে তারা উন্নত করতে পারে। তাই আমার দেখা গেছে আমি ষাট শতক জমিতে চাষ করছি। তো ষাট শতক জমিতে আমার প্রায় তিরিশ হাজার টাকার মতো সর্বমোট খরচ আছে। আশা করতেছি যে এতে আমার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা নামবে এই ভুট্টাটায়। তো লাল তীরের এই ভুট্টাটা আসলে এমন একটা জাত যে আমাদের এলাকাতে লবণ এলাকা, লবণ এলাকার জন্য খুবই সহনশীল, যা এতদিন আমরা এরকম পাইনি। আমার গাছগুলো এখনো খুব ভালো আছে, পাইকে গেছে ফল, অথচ গাছগুলো খুব কাঁচা আছে। লবণ পানির জন্য খুবই সহনশীল জাত। এটা চাষ করলে সবার ভালো হবে আশা করা যায়। আপনারা সবাই চাষ করবেন। আমি।